ওইরকম রকম লটোরিয়াসিমে রাজনীতিতে না থাকাই ভালো পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে সঠিক কথা বলার জন্যই আক্রান্ত হচ্ছে বা আক্রমণের শিকার লক্ষ্যবস্তু হতে হচ্ছে এটা নতুন কিছু নয় কিন্তু আমরা ঐক্যবদ্ধ যদি থাকতে পারি এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা যে এসেছেন ডিজিটাল প্ল্যাটফর্ম এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন যদি আপনারা এক জায়গায় থাকেন যে আক্রমণ বিগত দিনে নেমে আসছিল সেটা অনেকটা কমবে বলে আমি আশা করছি সেই জন্যই আপনাদের দরকার ইউনিটি আর আপনারা এই ইউনিটির জন্যই তো আজকে আপনাদের এই সম্মেলন করছেন আজকের এই সম্মেলনে আপনি এলেন কি দেখলেন কি বলবেন আমার কাছে দারুণ লাগলো একটা নতুন মানে ভবিষ্যতের আমি কিছু একটা দেখতে পাচ্ছি যে আমার আগের বক্তা আমাদের সিনিয়র মোস্ট শাহজাহান সাহেব শেয়ার সাহেব এই সরি আপনার সাংবাদিক তিনি একটা কথা বললেন কিছু তত্ত্ব আমি বাস্তব কথা কোভিডের পর থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে যে কি গুরুত্ব বা কতটা এরা করতে পারে কীভাবে কোনো একটা বিষয়কে এরা দাঁড় করিয়ে দিতে পারে মেন স্ট্রিমকে তারা এরা যে কোনো সময় হিলে দিতে পারে সেটা প্রমাণ হচ্ছে আর সে পশ্চিমবাংলার জেলা পশ্চিমবাংলার উত্তর দক্ষিণ চশ্বনাথ জেলায় আপনারা যে পদক্ষেপ নিয়েছেন সত্যি আমার খুব ভালো লাগছে সেই যদি আমি আমার ব্যস্ততার মধ্যেও আপনাদের এখানে ছুটে এসেছি আপনাদের এই সম্মিলনের একজন হিসাদারী হওয়ার জন্য আমি আশা করব যে লক্ষ্য নিয়ে আপনারা তৈরি করেছেন মানুষের প্রান্তিক মানুষের খবরটা হয়তো অনেক শহরে কলকাতার বাবুদের কাছে পৌঁছায় না কিন্তু আমরা যারা এখানে সাংবাদিক আছি ম্যাক্সিমাম কিন্তু আমরা প্রান্তিক এলাকা থেকে উঠে আসছি তাহলে আমরা আমাদের প্রান্তিক মানুষের এলাকার সঠিক খবরটা যখন আমরা মিডিয়ায় এই প্ল্যাটফর্মে রাখবো তখন দেখবেন শহরে বাবুরা খবর করতে বাধ্য হবে এবং প্রান্তিক এলাকার সমস্যাগুলো দ্রুত সমাধান হবে এই যে এখান থেকে একটা আওয়াজ উঠেছে ডিজিটাল মিডিয়া ফেডারেশান আপনার কাছে দাবি রেখেছে বিধানসভার মধ্যে তাদের দাবিপত্রগুলো পেশ করা দেখুন সাংবাদিক হিসাবে স্বীকৃতি যে আপনারা দাবি আমাকে করেছেন এই বিষয়টাকে নিয়ে আমি আমার বক্তব্য বলেছি এখনও বলছে আমাকে একটা আপনারা আপনাদের লিখিত প্রস্তাব দিন এটা নিয়ে অবশ্যই বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে আমি রিটার্নও দেবো প্রয়োজনে আমি মেনশানও করে এই বিষয়টা জানাবো কারণ এর আপনারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সাংবাদিক জগতে আপনাদেরকে স্বীকৃতি যাদের দেওয়া হয় তার জন্য পলিসি তৈরি করা গাইডলাইন তৈরি করা সেইগুলো সরকার পক্ষ তৈরি করে দেখুন ব্যাপারটা হচ্ছে যত মেধা যা আছে আপনি দেখুন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় গ্রাম থেকে উঠে এসেছে এই যে এই বছরেই সন্তোষ ট্রফি জিতে আসলো গত বছরের দুর্ভাগ্য আমাদের গ্রুপ লেভেল থেকে আমরা হেরে গিয়েছিলাম আপনার মিজোরামের কাছ থেকে আমরা গোল মিজোরামের কাছে গোল খেয়ে ফিরে এসেছি যে মিজোরাম আমাদেরকে দেখলে কাপে ফুটবলে ফুটবল মানে সন্তোষটা আমাদের ওয়েস্ট বেঙ্গল হয় চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন আর রানার্স রানার্স এই প্রায় বার বেশি হয়ে আছে তো এবারে আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছি যে চ্যাম্পিয়ন টিমে যে স্টাইগারের সব থেকে বেশি চর্চা হয়েছে যাকে নিয়ে সে একজন আমাদের আদিবাসী সমাজের মানুষ সে গ্রামের ছেলে তো গ্রামের মেধা আছে সেটাকে বই প্রকাশ করার সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম সঠিকভাবে দেওয়া হয় স্কিল তাদের যে স্কিল আছে সেটা বিশ্ব জয় করতে পারবে দুর্ভাগ্য আমাদের আমরা সমস্তরাই শহর কেন্দ্রিক করে ফেলছি আমাদের ভামি ভাঙড় বিধানসভার বিধায়ক তো আমাদের ভাঙড়ের ঢালি বক্সার স্টেট লেভেল চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের দহুরা খাতুন স্টেট লেভেলে যেতে দৌড়বি চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের ভাঙড়ের ছেলে আই এস এল কাপ আমাদের ভাঙড়ের ছেলে ক্রিকেটে ঝাড়খণ্ডে গিয়ে রেজাল্ট করে আসছে কিন্তু আমাদের ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স নেই তাহলে আমাদের বাংলার ছেলেকে কোথায় যেতে হয় সায় যেতে হয় যেতে হয় কোথায় দূরে গিয়ে অনুশীলন করতে হয় কিন্তু আমাদের বাংলার ছেলেদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল বা আপনি যে স্মৃতির কথা বললেন ও ও যদি কী নাম রবিন বললে ভাই ও যদি ঠিক মতো ওর ওর অনুশীলন করার প্ল্যাটফর্ম পায় তা বিশ্বজয় করবে কিন্তু ও এটাই আমাদের ওটা ঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম পায় এখান থেকে যে যাবে আসবে খাওয়া গাড়ি ভাড়া সেই খরচের জায়গা নয় দুর্বল আমরা মানুষ এই সমাধান করা তো স্পোর্টস ডিপার্টমেন্টের দরকার আমি আশা করবো স্পোর্টস ডিপার্টমেন্ট আর মিনিস্টার আরো বেশি মানে প্রোগ্রেসিভ হবে এই গ্রামীণ সমস্যাগুলোকে সমাধান করবে মহেশতলা সম্প্রীতি ঘটে যাওয়ার মহেশতলা রবীন্দ্রনগরের যে ঘটনা যে একটা সামান্য বিষয়কে ফলো লাগে বসাকে কেন্দ্র করে যে এরকম পরিস্থিতির খবরে শিরোনামে উঠে এসেছে মহেশতলা এবং গতকাল আমরা দেখলাম যে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যখন ওখানে গেলেন সেই ধর্মের রাজনীতি বলুন বা যাই বলুন দেখা নেস্করিমূলক হাইকোর্টের থেকে যথাযথ পারমিশন নিয়ে উনি গিয়েছিলেন কিন্তু ওখানে দেখা গেলো যে মূল মন্দির প্রাঙ্গন যেখানে হিন্দু মহিলারা ওখানে ঢুকতে দিলেন না তার বিক্ষোভ দেখালেন কি বলবেন এই ব্যাপারে মহেশতলা যে ঘটনাটা পরিকল্পিত ঘটনা যে করেছেন মেল হোতা তার আমরা ছবি দেখলাম কি অনেক ছবি আপনারা বা দেখিয়েছেন বা সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি সে শাসক ঘনিষ্ঠ একদম সে ওখানে করছে ব্যাপারটা হচ্ছে আমার জানার মধ্যে ভুল থাকতে পারে হিন্দু ধর্মের তুলসীতলা বাড়ির উত্তর দক্ষিণ কোণে হয় সরি পূর্ব দক্ষিণ কোণে হয় পূর্ব উত্তর কোণে আমি একটা মাটি কেমন আসছে না তো এটা হয় স্বাভাবিকভাবে আমরা যত তুলসী হতে গেছি বাড়ির সাথে অ্যাটাচমেন্ট হয় বাড়ির সাথে হয় কিন্তু হঠাৎ করে রাস্তার ওপরে হতে এখানে পরিকল্পিতভাবে একটা দাঙ্গা বা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে মহেশ মানুষ যথেষ্ট সম্পৃক্ত বিশ্বাসী ওইকে বিশ্বাসী কিন্তু সেখানে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য দুটো জনগোষ্ঠীকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এটা এই ভুল আমাদের কি করলে হবে না আমাদের আমাদের এলাকার সমস্যা আমাদের কি বসে মিটিয়ে নিতে হবে আর প্রশাসনের তো এখানে ব্যর্থতা একশো বার আমি বলবো সকাল দশটা থেকে যখন দেখছি এখানে একটা এই সমস্যা তৈরি হচ্ছে প্রশাসন তো সেখানে থেকে আপ দরকার ছিল এক নম্বর কথা দ্বিতীয় কথা দেখবেন আপনি কলকাতা বা শহরের আশপাশে আপনি আপনার বাড়ির ভেতরে প্লাস্টার করবেন বাড়ির ভেতরে রিপেয়ার করবেন আপনার কাছে প্রশাসনের লোক চলে যাবে আর থানার অদূরে ঢিলছুড়া দূরত্বে যখন ওগুলো গাঁত ছিল প্রশাসন চুপ করে বসছিল কুড়ি থেকে পঁচিশ বছর ধরে লোকটি ফল বিক্রি করত। ওখানে ওখানে লোকটি ফল বিক্রি করতো যখন দেখছে অন্য ওই ছাড়া অন্য ফেজ ওখানে ঘোরাঘুরি করছে স্বাভাবিকভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি একদম ফুল এন্ড কনফিডেন্স নিয়ে সাথে বলছি যে থানার সরাসরি বড়বাবু হোক বা থানাকে না টাকা দিয়ে অতদিনও ব্যবসা করার সুযোগ পেত না তা নিয়মিত একটা টাকা থানাকে দিত দেখছে ওর জায়গাতে অন্যজন বসে যখন এই ধরনের কিছু গাছছে তখনই তাকে আটকে দেওয়া দরকার ছিল তুলসী তলা তো হয়তো শেষে একদম দিয়েছে তার আগে তো গাতাগাতি করছিল তো আমার অনুরোধ মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যে যত ভোট আগিয়ে আসবে রাজনৈতিক কারবারিরা এরকম করবে আর গরিব মানুষেরকে বলির বাঁকড়া বানাবে গরিব মানুষকে কুরবানি দেবে কি হিন্দু কি মুসলমান ক্ষতিগ্রস্ত আজকে কারা হয়েছে কারা জেলে আছে কারা অ্যারেস্ট হয়েছে কে ফল বিক্রি করতে পারলো না দেখুন সব কারা সব গরিব প্রান্তিক শ্রেণীর মানুষ আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ঘটনা ঘটে গেলে মাথা ঠান্ডা করে এটাকে ডিল করবেন এটা নিয়ে ধর্মীয় উন্মাদনা কেউ ছড়াবেন না আজকে দেখুন সংবাদ মাধ্যমে যে দিল্লিতে পঞ্চাশটির বেশি মন্দির ভাঙা হয়েছে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের বিরোধী দলের কাছ থেকে মুখ্যমন্ত্রী করেন সম্মান কিন্তু তাদেরকে দেওয়া হয় তিনি মহেশতলার কাণ্ডটি লেখগুলো দেখলো না তুলসী মানে যে আছে

সেটা এরা হিন্দু হিন্দু ভাই ভাই করে স্লোগান দিচ্ছে তাহলে উত্তর প্রদেশের কি ওদের হিন্দু ভাই নয় সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে সে ইঞ্জিনিয়ারিং করছে তার সে ফোর্থ সেমিস্টার চলছে তাকে মারধর করে তাকে পিচ্ছাপ করিয়ে পিচ্ছাপ খাওয়াতে বাধ্য করবে সাউথ ইন্ডিয়া এক্সিউই গাড়ি কিনেছে এটাই অপরাধ যে দলিত হয়ে এক্সিউ গাড়ি কিনবে পিটিয়েছে উত্তর গাড়ি ওভারটেক করে চলে গেছে তোর অপরাধ এতটাই তোর সাহসকে দিয়েছে তুই আমাকে ওভারটেক করে চলে যাবি তুই দলিত আছে এই ধরনের অহরহ ঘটনা ঘটছে দু চোদ্দ থেকে দু উনিশ সব থেকে বেশি আক্রান্ত হয়েছে দলিতরা তারপরে মুসলমানরা তারপরে আদিবাসীরা মুসলমানদের কথা ছেড়েই দিলাম হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে এনে কোনো মুখ খুলেছে নির্বিচারে মন্দির মসজিদ গুলো ওরা শহীদ করে দিচ্ছে মসজিদের কথা তোমরা বলবেই না মন্দিরেরগুলো একটু বলো এরা এরা স্বার্থর জন্য আজকে মন্দিরগুলোকে শহীদ করছে কিন্তু আবার যখন ভোটের দরকার হবে হিন্দু হিন্দু ভাই ভাই এরা গল্প শোনাবে এটি পশ্চিমবাংলায় একই করবে এখন এদের ভোটের প্রয়োজন হয়েছে যে হিন্দু হিন্দু ভাই ভাই আর ভোট মিটে গেলে হিন্দুর মন্দির ভেঙে দেবে এদের কোনো এ থাকবে না এখানেও ভাঙড়ের হাত আছে এখানেও ভাঙড়ের মানুষের হাত আছে তুষার ঘোষ মহাশয় মামলা করেছিলেন ভাঙড়ে তার বাড়ি ব্রাহ্মণঘাটা অঞ্চলে সিপিএমের একজন লিডার সারা ভারত খেত মজুরি ইউনিয়নের তিনি দায়িত্বশীল একজন হাইকোর্টে মামলা করেছিল মামলায় লড়েছিলেন শরদীয় সম্মানীয় বিকাশ স্যার দ্বারা লড়াই করেছিলেন অর্ডার হয়েছে আমি তো অনেক আগে থেকে বলছিলাম যে চোরেদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার বিভিন্ন সুপ্রিম কোর্ট ছুটছে বড় বড় অ্যাডভোকেট লাগাচ্ছে আমাদের রাজ্যের বকেয়া আটকে রেখেছে তার জন্য কেন সংবিধানের সম্ভবত ওয়ান থার্টি ওয়ান আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান সম্ভবত সেটাকে সামনে রেখে কেন মামলা করছে না কথা উত্তর ছিল না এখন মামলা হচ্ছে আমি আশা করবো কেন্দ্র সরকারের কাছে অনুরোধ এটাই করব যে এই একশো দিনের কাজ করে পশ্চিমবাংলার হেভি অংশের মানুষ কিন্তু এখন সংসার চালাচ্ছে যদি কাজ বন্ধ হয়ে যায় কত দুর্ভোগ দুর্ভোগ এদের মানে দুর্ভোগ দুর্যোগের মধ্যে জীবন জীবনযাপন করতে হয়েছে অবিলম্বে একশো দিনের কাজ চালু করা হোক সাথে সাথে যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে দিহার তিহার জেলার মধ্যে রাখা হোক কালকে দেখলাম যে সোনপুরে যে গন্ডগোল হয়েছিল সেই গন্ডগোলে আলমগীর মোল্লাগের পুলিশ গ্রেফতার করেছে দেখুন একটা কথা বলছি দুটো একটা দিন দাঁড়ান অনেক কিছু হবে এদের নোংরামি অনেক কিছু এক্সপোজ হবে এদের কাছে আর কিছুই নেই ভাঙরে হারাবার স্বপ্ন দেখছে আরাবে কিভাবে। এরা মিথ্যা ভাবে ছেলেদেরকে ভয় দেখাচ্ছে কিন্তু অসুবিধা কোথায় ডেমোক্রেটিক কান্ট্রি ডেমোক্রেসি আছে ভালো লেগে যে গেছে তবে একটা কথা বলবো আমার ভাই জানে দল চয়নের ক্ষেত্রে একটু সংযত হওয়া দরকার ছিল যে দল অকাফ আন্দোলন করতে গেলে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে যে দল যখন হজরত মোহাম্মদকে নিয়ে নুপুর শর্মা নবীন কুমার জিন্দাল নবীন কুমার যখন বাজে মন্তব্য করেছিল তখন যখন আন্দোলন হচ্ছিল তখন নিধান দিয়েছিল যেই দল আপনাদের যেই দলের নেতারা উত্তর চব্বিশ পরগনার রক্ষাব সম্পত্তি লিপ করছে যেই দলের নেতারাই দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েটল্যান্ড বুঝিয়ে ধ্বংস করে দিচ্ছে পরিবেশকে যেই দলের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যেই দলের দুর্নীতির জন্য ফেক এস টি সি চাকরি পেয়ে যাচ্ছে আর অরিজিনাল এস চাকরি পাচ্ছে না যেই দলের জন্য আনিসকে শহীদ হতে হলো যেই দলের জন্য এত দুর্নীতি পশ্চিমবাংলা চলছে সেই দলের নাম লিখানোর ক্ষেত্রে দল চয়নের ক্ষেত্রে আমি বলবো ওনার সংযুক্ত হওয়া দরকার ছিল এত ভালো খবরের মধ্যে একটা খারাপ খবর রয়েছে ছাব্বিশে বিধানসভায় ক্যানিকগর বিধায়ক সগত মোল্লা বলছে নসাদকে হারাবো তার মানে ছাব্বিশের পরে যদি না হারাতে পারি তাহলে আমি পার্টির থেকে আর পার্টি করবো না তাহলে ছাব্বিশে বিধানসভা হয় আপনি হেরে চলে যাবেন এটা খারাপ জিনিস হবে আর নয়তো সংকট মোল্লা সাহেব রাজনীতি আর কি রাজনীতিতে না থাকাই ভালো থ্যাংক ইউ